নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? Mahua A to Z content ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রতিদিনকার মতো আজকেও গোপাল সোনাদের ঘুম থেকে আমি সকাল সকাল উঠিয়ে দেব। প্রতিদিন শত কাজের মাঝেও এই যে গোপাল সেবা, এর মধ্যে এক অদ্ভুত অনুভূতি আছে। বাড়িতে ছোট সন্তান থাকলে আমরা যে সমস্ত তার কাজগুলো করি, গোপাল সেবাটাও কিন্তু সেই রকম কাজের মধ্যেই পড়ে একটি। সকালে ঘুম থেকে তোলা থেকে শুরু করি, দুপুরে স্নান করানো, বিকেলে আবার তাদেরকে কিছু খাওয়ানো, আবার সন্ধেবেলায় কিছু খাইয়ে তাদের ঘুম পাড়ানো, সমস্ত কিছুই বাচ্চার মতো করতে হয় বলুন। ওদের ঘুম থেকে তোলা হয়ে গেছে, এবার ওদের বিছানাটা একটু সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। বিছানাটা পরিষ্কার করে ভাঁজ করে এখানে রেখে দিলাম। এবার গোপাল সোনাদের আমি জামা পাল্টে ওদের হাত মুখ ধুইয়ে দেব। দুই গোপু সোনারই জামাগুলো পাল্টে নেব। জামাগুলো পাল্টে নিয়ে প্রতিদিন কিন্তু ধুয়ে নিতে হয়। আমি তো জামাগুলো প্রতিদিনই ধুয়ে নিই। হ্যাঁ হ্যাঁ আমার এই দুই গোপু সোনার কিন্তু সুন্দর বেশ নাম আছে দুজনের। একজনের নাম প্রেমনাথ আর একজনের নাম প্রাণনাথ। বড়টির নাম হচ্ছে প্রেমনাথ আর ছোটটির নাম হচ্ছে প্রাণনাথ। আগের ভিডিওতে বলেছিলাম না ছোটটি খুব দুষ্টু, সত্যিই কিন্তু ও খুব দুষ্টু। তুমি ওকে চান করাতে যাবে, জামা পরাতে যাবে, খাওয়াতে যাবে, সবেতেই ও দুষ্টুমি করতেই থাকবে। জামা পরাতে যাবে, ও চুল পরবে না ফেলে দেবে, বাসি নেবে না ফেলে দেবে, ও এরকম করতেই থাকে। যা গরম পড়েছে, এই গরমে ওদেরকে একটু হালকা সুতির জামা প্যান্ট পরাবো। এরপর চমকগুলো একটু ভালো করে মুছিয়ে নিই, দিয়ে ফ্রেশ হয়ে যাক ওরা, ওদেরও ভালো লাগবে এই গরমে। ঘাম চাপচাপ করছিল। এই যে গয়নাগুলো পরে আছে দেখছো না, হাতের, কানের, পায়ের সমস্ত কিছু আমি নিজে হাতেই বানিয়ে দিয়েছি ঘরে। আমার এই পুচু সোনার মুখটা একটু ভালো করে মুছিয়ে দিই। ওরে বাবা, আমার সোনা, আমার কুচু আমার খুব ছটপটে ছটপট করবে, শুধু কোনো সাজবে না, কিচ্ছু করবে না। তাই দুজনকে দুটো হার পরিয়ে দিই, দেখতেও ভালো লাগবে, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে। আচ্ছা, অনেকে বলে গোপাল সেবা যে তুমি করো, তা তোমার কি লাভ হয়? গোপাল সেবা তুমি কেন করো, কিসের জন্য করো, সেবা করলে কি হয়? তাদেরকে আমি বলে বোঝাতে পারি না যে যে সেবা করে সেই মাত্র জানে যে এর আনন্দ কতখানি, এর অনুভূতি কী। আমরা আমাদের সন্তানকে যখন মানুষ করি, লালন পালন করি, তখন কি আমরা আশা করি যে আমরা তাদের কাছ থেকে কি পাবো? সেরকম আজকে গোপাল সোনাকে এই গরমে আমি একটু ছাতু খাওয়াবো। ছাতুটাকে একটু মধু দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নেব, দিয়ে চামচে করে ওদেরকে খাইয়ে দেবো দুজনকে। দশ বারো বছর আগে আমি কিন্তু জানতামই না যে বাড়িতে গোপাল সেবা এভাবে করতে হয় বলে, মানে করে বলে অনেকে। হ্যাঁ, এই গোপাল সেবা করার মানসিকতা আমার কিভাবে এলো, কোথা থেকে এলো, তোমাদেরকে অন্য একটি ভিডিওতে আমি এখন জানাবো পরে। এতে একটু মধু দিয়েছি, আর ছাতুটা একটু ভালো করে গুলে নিই, যেন ডেলা টেলা না থাকে। ভালো করে গুলে নিয়ে এবার একটু একটু করে ওদেরকে চামচটাতে করে খাওয়াবো। সত্যি আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমি কিন্তু এই গোপাল সেবা করার পর থেকে অনেক কিছুই জীবনে পেয়েছি, যেগুলো আমার পাওয়ার কোনোদিনই কথা ছিল না। কথা ছিল না মানে জীবনে সম্ভব ছিল না। সমস্ত কিছু অসম্ভব কিভাবে যে সম্ভব হলো আমি তা নিজেও জানি না। হ্যাঁ, কিন্তু চেষ্টা করে গেছি, পরিশ্রম করে গেছি, জীবনে হাল ছাড়িনি কখনো। দাঁড়ান একটু করে জল খাইয়ে নিই, ছোটোটাকেও একটু খাইয়ে নিই। ছাতু তো গলায় লেগে যেতে পারে, ওই জন্য একটু জল খাইয়ে নিলাম। নিজেই বুঝে বুঝে করে নিতে হয় আর কি। বাকিটুকু খাইয়ে নিই। হ্যাঁ হ্যাঁ এবার পুরোটা খাওয়া হয়ে গেছে। এবার জল খাইয়ে নিই, দিয়ে মুখটা মুছিয়ে রেখে দিই। আর হ্যাঁ, আমি না এই যে সেবা করলাম, খাইয়ে দিলাম, দিয়ে ওদেরকে ছেড়ে রেখে দিয়ে চলে গেলাম, আমি কিন্তু তা করি না। আমি মাঝে মাঝে এসে ওদেরকে দূর থেকে আদর করি, কথা বলি ওদের সঙ্গে, দিয়ে সারাক্ষণে বাচ্চা থাকলে কী করি আমরা, কি তাদেরকে ছেড়ে রেখে দিয়ে চলে যাই? যাই না তো। সেই রকম ওদের সঙ্গেও সারাক্ষণ আমি ওইভাবেই কাটাই। সকাল ছটার মধ্যে এই কাজগুলো আমার হয়ে গেল। এরপর কিন্তু আমি আবার ওদেরকে নটা সাড়ে নটার মধ্যে আবার ওদেরকে আমি কিছু খাবার দিই। ওদের জন্য কটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, আমন্ডগুলো ছাড়িয়ে নিই, একটু কাজু দেব, একটু খেজুর দেব, হ্যাঁ এগুলো দিয়ে একটু দুধ দিয়ে এবার ওদেরকে আমি একটু কর্নফ্লেক্স খাওয়াবো। বাড়িতে বাচ্চা ছোটো থাকলে আমরা কি তাদেরকে ছটা সাড়ে ছটার মধ্যে খাইয়ে একবারে দুপুরে খাওয়াই? তাদেরকে তো আবার ঠিক তিনটে সাড়ে তিন, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর পর আমরা খাওয়াই, তাদের খিদে পায়। আমি ঠিক সেইভাবেই গোপাল সোনাদেরও সেবা করি। কর্নফ্লেক্সগুলো দুধে ভিজিয়ে নিলাম, এবার আমন্ডগুলো দিয়ে দেবো, কাজুগুলো দিয়ে দেবো, আর খেজুরগুলো বীজগুলো ছাড়িয়ে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে দেব। অনেকে হয়তো বলবেন এত সব যে করছেন, এগুলো কি ওরা সত্যিই খায়? ওরা কিন্তু সত্যিই খায়। হ্যাঁ, আর এটা তো আমরা সবাই জানি, প্রসাদ হিসাবে আমরা নিজেরা খেয়ে নিই। সব কিছুই আপনার বিশ্বাস আর মনের উপর নির্ভর করে। আপনার বিশ্বাস যেমন থাকবে আর মন যেভাবে চাইবে সেইভাবে করবে, সেইভাবেই সাড়া দেবে।
দুজনকে একটু একটু করে খাইয়ে নিই। খেয়ে নাও তো সোনাটা আমার। হ্যাঁ, সবাইকে বলে দাও যে আমরা সত্যি সত্যি খেয়ে নিই, আমরা গুড বয়, খুব ভালো ছেলে। খাওয়া হয়ে গেছে, এবার একটু করে জল খাইয়ে নিই দুজনকে, দিয়ে মুখটা মুছিয়ে দেব। মুখ মুছিয়ে দিই, মুখটা মুছিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে মুখটা মুছিয়ে দিই ভালো করে। বাসিগুলো কাছে দিয়ে দিই, না দেবো না, থাক, এই গরম, বাসিগুলো সামনেই থাক। মুখটা আর একটু লেগে আছে, ওই জন্য আর একটু ভালো করে মুছিয়ে দিলাম। এবার দুজনকে একটু আদর আদর করে দিয়ে আমি বাড়ির কাজগুলো সেরে নিয়ে গিয়ে, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, পারলে সাবস্ক্রাইব করে দেবেন অন্য ভিডিও দেখার জন্য। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।